জয় বড় মার জয়, জয় বড় মার জয়, জয় বড় মার জয়। <laughs> গুড মর্নিং, কেমন আছো তোমরা? আজকে খুব ভালো একটা পবিত্র দিন। তা আমি এক মায়ের কাছ থেকে আর এক মায়ের কাছে যাচ্ছি। আমার সঙ্গে থেকো, পাশে থেকো। ভিডিওটা না দেখলে তোমরা হয়তো বুঝতে পারবে না। আর এই যে গোপালবাবু যে আমাকে বাসন দিয়েছে, এই বাসন আমাকে ফুল এখন সাপোর্ট দিচ্ছে। এই যে এখানে তুলে নেব মায়ের ভোগ প্রসাদ। সেই ভোগ প্রসাদ নিয়ে চলে যাব কঙ্কালীতলা, যেখানে দেশ বিদেশে মানুষ আসে। আজকে শনিবার। তা চলো, পাশে থেকো, সঙ্গে থেকো, আর দেখতে থাকো আপনজন। <laughs> চলো বান্টি, চলো। এসে গেছি, তোমাদের সবাইকে মায়ের দর্শন করাই। সবাই মিলে যারা ভিডিওটা দেখছো, মাকে প্রণাম করো, স্মরণ করো। এই দেখো, জয় মা জয়ন্তী পারানি মায়ের জয়,
অভিনয় 1 নম্বর, রাজা সাঁতরা, সৌর রায়, সৌর রায়। অভিনয়, সোনু, কবির কুমার, কস্তভ হাজরা, লুটি কিস্কু, জুটি সরেন, সুতল কিস্কু, ছোট্টু সরেন, রবিন।
এই দেখো কতগুলো উনুনে ভোগ রান্না হচ্ছে দেখো মায়ের। এইদিকে আছে সার দিয়ে, ওইদিকেও আছে সার দিয়ে।
আর সমস্ত পরিবেশ।
এই দেখো 1 নম্বর কাউন্টার, এটা 2 নম্বর কাউন্টার, ওটা 3 নম্বর কাউন্টার, আর ওই দিকটা 4 নম্বর কাউন্টার। আজকে দেখো হাজার হাজার মায়ের দর্শনার্থী এখানে এসে খিচুড়ি প্রসাদ অন্ন গ্রহণ করবে। জয় মায়ের জয়, জয় মায়ের জয়, জয় মায়ের জয়। মা গো। এরকম মেলাও বসেছে এদিক দিয়ে। লাইন দিয়ে হাজার হাজার মানুষ আজকে এখানে আসবে। এই দেখো মেলা। এই দেখো কেলে নিয়েছে দু ভাই দুটো, <laughs> দিয়ে বলছে বাড়ি চললাম। এখান থেকে আমার বাড়ির সামনেই।
আমাদের চণ্ডী বাহিনী মায়ের এক ভক্ত @aponjonbahadur, আমাদের এই মায়ের মহৎ উৎসব উনি কঙ্কালীতলায় নিয়ে গিয়ে সমস্ত গরিব দুঃখীদের বিতরণ করবেন।
দেখি দেখি দেখি, সাইডে সাইডে। বেশ বেশ বেশ। এই দেখো, এখানে নিয়ে নিয়েছি টক, একটা সবজি, মানে পটল আলুর সবজি, এখানে আছে খিচুড়ি, এই যে নিচে নিচে পায়েস, আর ওই দিক দিয়ে বোঁদে। চলো, আর এই যে ওনার নাতি এখন মানে সম্পূর্ণ সুস্থ, ওই থ্যালাসেমিয়া হয়েছিল, তা ওই মা আসছে, এই ছেলেটার মা। তো যাই হোক, অনেক এই যে এসেছে। কেমন আছে এখন?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ, বেশ আছি, আমি ভালো আছি এখন।
হ্যাঁ
সবাইকে
বলো বলো বলো।
সবার আশীর্বাদেই আমি আবার সুস্থ হয়ে উঠেছি। ধন্যবাদ।
ধন্যবাদ। এই দেখো থ্যালাসেমিয়া হয়েছিল, কতবার নিয়ে গেছি হসপিটালে, ব্লাড দিয়েছি, আজকে এই ছেলে সুস্থ। আজ 4 মাস কোনো ব্লাড লাগেনি ওকে। চলো চলো, চলো, ওই গাড়ির কাছে দাঁড়াও, গাড়ির কাছে। এই তো, হ্যাঁ কোথায় খেলে? ভাত খেয়ে এলে? এসো এসো, তুমি এসো। এই দেখো, এই দেখো মাকু দিদি।
ভালো লাগবে সবাইকে দেন অল্প অল্প করে।
দি দি, হ্যাঁ দি মা, দি দি, সবার জন্য এনেছি মা, সবার জন্য এনেছি গো। জয় মা জন্তি বাহিনী মা, খাও, মনের আনন্দে খাও মায়ের ভোগ, মায়ের প্রসাদ, জানলে? লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও। কি নাম বাবা তোমার? সুমু। হ্যাঁ, ভালো করে ধর বাবা, ফেলে দিস না, গরম আছে রে, গরম আছে বাবা। চলো। হ্যাঁ, যাও। হ্যাঁ।
সাবধানে বাঁধো এখানে।
আমি মানে হাঁপিয়ে গেছি, মানে এত লম্বা লাইন পড়ে গেছে। যাই হোক, খাবার কিন্তু এখনো রয়ে গেছে। মানে এ হচ্ছে মহাপ্রসাদ। জয় মায়ের জয়, জয় মায়ের জয়, জয় কঙ্কালী মায়ের জয়, জয় কঙ্কালী মায়ের জয়, জয় জন্তি বাহিনী মায়ের জয়। সবাইকে ভালো রাখো মা। এসো মা, এগিয়ে এসো। তো চলো, এই বোন এসছে বোলপুর থেকে। বোলপুর থেকে আসছো তো? হ্যাঁ। যাও, খাও মা। এসো, এসো। তুমি কোত্থেকে আসছো গো বোন? বোলপুর আসছো? ভালো করে ধরো বোন। হাত দেবো? হ্যাঁ, দি, দি, দি। এই, কে গো? এই, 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 এ হাসছে গো। এই বেটা স্কুল থেকে চলে এসছে। কোন ক্লাসে পড়ো?
10।
কোথায় থাকো তুমি?
এই পাশে গ্রাম পাথরঘাটা।
হ্যাঁ, যাও, যাও, ঠিক আছে। এই দেখো, সব মায়ের টান গো। জয় বড় মা। ভালো করে ধরো মা, ভালো করে ধর বেটা। এই দেখো, এই বেটা লাস্টে। এই নাও। এই দেখো, এই বেটা ক্যারি প্যাকেট নিয়ে এসছে গো।
নে, নে। হ্যাঁ, হ্যাঁ। এই দেখো, লাস্টে আর কেউ নেই। আমারও মোটামুটি এই যে একটুখানি নিয়ে আছে না, যা খাবার নিয়ে এসেছিলাম, মানে মায়ের যা প্রসাদ নিয়ে এসেছিলাম, সব মোটামুটি এখানে ম্যাক্সিমাম মানুষই পেয়েছে। ওই দিকটাও তোমার ভোগ রান্না হচ্ছে ওই যে। যাই হোক, আজকে শনিবার, হ্যাঁ, একটা মায়ের খুব সুন্দর একটা দিন। হ্যাঁ। চলো, হ্যাঁ, যা এনেছিলাম সবার মোটামুটি এখানে হয়ে গেছে। যারা ব্যবসা করছে তারাও এসছে। আর কেউ আছে? হ্যাঁ। তা চলো, এরপর মায়ের ওখানে যাব, মানে কঙ্কালী মাকে প্রণাম করবো, একটু স্মরণ করবো, একটু ডাকবো, ডেকে তারপরে জন্তিপাইনি মায়ের ওখানে যাব। ওখানে গিয়ে মহামহোৎসব উৎসব মানে একটু মুখে দেবো আর কি, কারণ সারাদিন উপোস করে আছি। এখন তোমার প্রায় 3:30 পার হয়ে গেছে, 4টের কাছাকাছি বাজে। যাই হোক, আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেবো। তো চলো, তার আগে মায়ের দর্শনটা করি।
পাগল হয়ে মরণে জ্বলেছে আগুন আর নেভে না। বলে লোকে বলছে না, বলে লোকে বলুক মন্দ আমায়, ওরে বিরহে আর প্রাণ বাঁচে না। এঁকেছি রূপসাগরে মনের মানুষ খাঁচা।
এই দেখো, খেয়ে দেয়ে ঘুমাচ্ছে, গল্প করছে। এই দেখো, এই, এই, খেয়েছিস? খেয়েছিস? হ্যাঁ। এই, যাবি?
বসে আছি এখানে, বসে থাকা মানে ফুল সিকিউরিটি একদম, কেউ টাচ করতে পারবে না তোমাকে। চলো আসি মা। হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো, এবার টুকটুক করে যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, আসি। ভালো আছো? তা চলো, খুব খিদে পেয়েছে, আর চলছে না শরীর। জয় মা। যা খাবার ছিল চেটে পুটে খেয়ে নিয়েছি মায়ের প্রসাদ। চলো। ওই, কি করছিস? ইয়ে বেটাকে মজা দেখো। যাই হোক, এই ছিল আজকের আমার ভিডিও। মায়ের কাছ থেকে মায়ের কাছে গিয়েছিলাম, এক মায়ের কাছ থেকে আরেক মায়ের কাছে গিয়েছিলাম মহাভোগ প্রসাদ নিয়ে। এই ধরনের পাগল ছেলে আমি। যাই হোক, এই দিনটায় বছর বছর আমি এরকম করে থাকি, মানে আজকের দিনটা আমি বছর বছর এরকম করে থাকি। সবাইকে ভালো রাখে যেন মা, বড় মা, তুমি আছো, থাকবে তোমার সন্তানদের পাশে সব সময়। এটাই বড় মায়ের কাছে আমার প্রার্থনা রইল যে বড় মা, তুমি আমার আপনজনদের ভালো রেখো, তুমি আমার দিদিটাকে ভালো রেখো, তুমি আমার বোনটাকে, দাদাটাকে, ভাইটাকে ভালো রেখো, তাই না? তোমাকে ভালো রাখলে তুমি অনেক ভালো ভালো কাজ করতে পারবে, তাই না? করো না সারাদিন, অফিসে গেলে, কোনো কাজে গেলে, কোনো অসহায় মানুষকে দেখলে, আমি জানি তুমি হেল্প করো তাদেরকে। ওই জন্যই আপনজনের ভিডিওটা আজ তুমি দেখছো।
যা, বেশি ইমোশনাল হলে হবে না। তা চলো, পরে ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি বাহাদুর আপনজন, এই বাড়ির সন্তান, এই বাড়ির ছেলে। রাখি, অ্যাডভান্স বলে দিলাম, গুড নাইট। জয় বড় মার জয়, জয় বড় মার জয়, জয় বড় মার জয়।